আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে এটা বিপক্ষে দাঁড়িয়েছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একটু সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোট আন যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটোরিক হিসাবে ইউজ করে সেটা না সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে পরবর্তমায় ফ্যাসিবাদ কায়েম করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগত আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে স্যার আমি একটা প্রশ্ন করতে চাই স্যার আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন তারা একটা দলকে সন্ত্রাসী সংগঠন করতো এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই

গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নস্বাত করতে চায় আমাদের বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেভাবে আমি চেতনা বুঝি আর কি ডেমোক্রেটিক বৈষম্যহীন শোষণহীন সমাজ এটাকে ধ্বংস করার জন্য যারা আপনার সশস্ত্র একটা সংগ্রাম করে একদম প্রাইমারি চিন্তা করে আপনাকে বলছি তবে আমি মনে করি যে মানে মতামত প্রকাশের স্বাধীনতা যত অবাহিত রাখা আপনারা জানেন যে জামাতকে আওয়ামী লীগ একটা বিশেষ সময় একটা বিশেষ উদ্দেশ্যে নিষিদ্ধ করেছিল সেই নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদন করেছিল জামাত ইসলামী তারপর আমাদের হোম মিনিস্ট্রি থেকে আবেদনের প্রেক্ষিতে সিদ্ধান্ত এসেছে যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে আমাদের আইন মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে ওয়েটিং এর জন্য ওয়েটিং মানে হচ্ছে টেকনিক্যালিটিজ দেখা নিষেধাজ্ঞা প্রত্যাহারের যে কাগজটা আছে সেখানে শব্দ চয়ন ঠিক আছে কিনা ভাষা চয়ন ঠিক আছে কিনা আইন অনুযায়ী কিনা আমাদের আইন মন্ত্রণালয়ের এই ক্ষেত্রে কোনো নীতিগত সিদ্ধান্ত নেয়া বা না নেয়ার অবকাশ নাই এখন আপনারা বলতে পারেন যে জামাতের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিয়েছে তার প্রেক্ষাপটটা কি আপনারা সবাই জানেন যে আমাদের সমাজে কিছু মহল থেকে বহু বছর যাব জামাত ইসলামীকে নিষিদ্ধ করার দাবি উঠত বহু বছর আমি ঠিক বেঠি ওখানে যাচ্ছি না আমি কখনোই এটা করে নাই কখনোই করে নাই পনেরো বছর ক্ষমতা আছে কখনোই করে নাই তারপর তারা এমন একটা বিশেষ মুহূর্তে এটা করেছে যেটা তখন ছাত্র জনতার বিপ্লব চলছিল গণ অভ্যুত্থান চলছিল তারা এই ছাত্র জনতার গণ সন্ত্রাসী কর্মকাণ্ড জামাত বিএনপি জঙ্গিদের সন্ত্রাস এইভাবে আখ্যায়িত করে এই আন্দোলনকে নির্মমভাবে দমন করার চেষ্টায় রত ছিল নির্মমভাবে দমন করার চেষ্টা রত ছিল এটা বহু প্রমাণ আপনারা বহুভাবে পেয়েছেন এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরীক্ষা করে দেখা হয়েছে তারা যে সন্ত্রাসী হিসাবে জামাত বিএনপি জঙ্গিকে আখ্যায়িত করেছিল ওই ন্যারেটিভের পার্ট হিসাবে তারা জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসাবে হঠাৎ করে ঘোষণা করে একটা প্রজ্ঞাপন জারি করে আমরা তো আওয়ামী লীগ যে ছাত্র জনতার গণবিপ্লবকে সেই বলতে পার্ট সেই তো আমরা হতে পারি না আমরা মনে করি আওয়ামী লীগ কোনো নীতিগত অবস্থান থেকে জামাতকে নিষিদ্ধ করে নাই আওয়ামী লীগ রাজনৈতিক অপকৌশলের জন্য ছাত্র জনতার বিপ্লবকে নির্মম ভাবে দমন করার জন্য এই ইস্যুটাকে এইভাবে ব্যবহার করেছিল আমরা ছাত্র জনতার প্রত্যাখ্যাত একটি দলের অন্যায় ন্যারেটিভের পার্ট হতে পারি না এটাই হচ্ছে আমাদের বক্তব্য এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে আওয়ামী লীগের পক্ষ থেকে ছাত্র জনতার গণবিপ্লবকে যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যায়িত করা হয়েছিল জঙ্গি কর্মকাণ্ড আখ্যায়িত করা ছিল এটার পার্ট হিসাবে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল এই ন্যারেটিভটা সত্যি না সেটা ছাত্র জনতার বিপ্লব ছিল ছাত্র জনতার বিপ্লবকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করা কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করা সেটা একদম দলের উপর চাপিয়ে দেওয়া তাকে নিষিদ্ধ করা আমরা এই মিথ্যা ন্যারেটিভের পার্ট হতে পারি না প্রথম বলি আদালত চত্বরে যে হামলা হচ্ছে এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না আপনাদের কি মনে আছে আপনাদের একজন অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব উনাকে আদালতে কি নির্মম ভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনারা সবাই কি প্রশ্নটা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন পেরেছিলেন তো এই যে এই ধারাগুলা এবং একটা দলকে একটা মন্ত্রী সভাকে তার সাথে থাকা লোককে জনগণের শত্রুর পর্যায়ে নিয়ে আসা এটা তো সাবেক সরকারের দায়ভার তারা এমন একটা জায়গায় নিয়ে গেছে তাদের সমর্থকদের তাদের মন্ত্রিসভা সদস্যদের যে একটা জনরোষের তৈরি হয়েছে মাহমুদুর রহমানের জনরোষ ছিল না ছিল পলিটিক্যাল ডিসিশন রক্তাক্ত করা করা আর অনেক অনেক ভাবে ওনাকে হয়েছে আমি নাম নিব না আপনার তো রিপোর্টই করতে পারতেন না এবং আপনাদের কারো কারো কিছু মনে করেন আপনাদের কারো কারো সরাসরি ইন্ধন ছিল ওই সমস্ত কাজে আপনাদের কারো কারো এখন আপনি প্রশ্ন তুলেছেন আমার ব্যক্তিগত হচ্ছে আদালতে কখনোই যাওয়ার সময় কখনোই কাউকে আক্রমণ করা উচিত না কোনোভাবেই সমর্থন কিন্তু আপনারা একটু প্রেক্ষাপটটা বুঝবেন সেখানে অনেক বিক্ষুব্ধ মানুষ থাকে যারা পনেরো বছরে চাকরি হারিয়েছে জীবনের নিরাপত্তার ভয়ে ঘুরে বেরিয়েছে জীবিকা হারিয়ে ঢাকা শহরে লুকিয়ে থেকেছে রুমের শিকার পরিবার আছে হত্যার শিকার পরিবার আছে এখন মানুষের এত ক্ষোভ এত ক্রোধ এই ক্ষোভ ক্রোধের কিছু বহিঃপ্রকাশ ঘটে সেই প্রকাশকে সমর্থন করছে না প্রশ্নই আসে না কিন্তু আপনাদের এটাও ভাবতে হবে আমি যখন পুলিশ প্রশাসনের কথা বলেছি যে আপনারা যথেষ্ট বাধা দিচ্ছেন না কেন তো যথেষ্ট বাধা দিলে তারা যদি আপনার যারা বিক্ষুব্ধ জনতা আছে তাদেরকে যদি তারা যথেষ্ট পরিমাণ বাধা দেয় বা যদি ধরেন কোনো রকম যদি শক্তি প্রয়োগ করে তখন তো আবার আপনারা এটা অন্যদিকে মন নেবে কারণ পুলিশ খুব ডিমোলাইজড অবস্থায় আছে এটা সাবেক সরকারের অবদান তারা পুলিশকে এমন একটা মানে গণশত্রু বাহিনীতে পরিণত করেছিল যে পুলিশ সাহস করে তাদেরকে বাধা দিতে পারে না বলে স্যার আমরা বাধা দিতে বলে তোরা তো ওনার নাম ধরে বলে তার পুলিশ এটা বলে তাদেরকেই মারতে আসে আমি যেরকম শুনেছি আপনাদের বললাম তারপর আমরা চেষ্টা করছি বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে এটা আপনাদের বলবো না যাতে আপনার এই ক্রাউডটা কমানোর কি কি উপায় আছে এটা আমরা চিন্তা করছি আমি ব্যক্তিগতভাবে দুই তিনটা বড় দলের সাথে কথা বলেছি যে প্লিজ আপনাদের যদি কর্মী থাকে ওনাদেরকে থামানোর চেষ্টা করেন ওনারা বলেছে ওনারা যথেষ্ট ক্লিয়ার উনাদের ইনস্ট্রাকশন আছে তারপরে মানুষের সন্তোষপূর্ণ প্রতিক্রিয়া হলে কিছু পরা কিছু মানে উনাদের উনারা বলেছে উনাদের মানে খুব বেশি কিছু করার নেই উনারা আর চেষ্টা করবেন বলেছেন আর মামলার কথা যদি আপনারা বলেন যে এখানে আপনার ব্যক্তিগতভাবে কেউ যদি মামলা করে ধরেন আপনার সন্তান মারা গেছে ধরেন পুলিশের গুলিতে আপনার সন্তান যদি পুলিশের গুলিতে মারা যায় আন্দোলন করতে গিয়ে অনেক সন্তান তো মারা গেছে 1000 জন মানুষ মারা গেছে তার মধ্যে অর্ধেকই তো আপনার মানে অর্ধেকের পিতা আছে মানে ওই বয়সী মারা গেছে শিশু মারা গেছে এখন আপনারা যদি আপনার সন্তান মারা যায় আপনি কি শুধু মানে কে মেরেছে ওই এলাকার পুলিশকে দিবেন পিতা তো তখন মনে হবে যে আপনি তো দেখেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী কি বলেছেন ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন দীপুমনি উনি কি বলেছেন নওফেল কি বলেছেন আরাফাত কি বলেছেন আপনার মনে পড়বে না এখন আপনি যদি ওনাদের বিরুদ্ধে মামলা দেন রাষ্ট্রের কোনো অধিকার নাই আপনাকে মামলা করার আপনি মামলা করতে পারবেন না বলার আমার একটাই করণীয় আছে আমাদের পুলিশের কাছে মামলা হলে পুলিশ তদন্ত করবে তদন্ত করে সুস্পষ্ট তথ্য না পেলে পুলিশ ডিসচার্জ করে দিবে আদালতে যদি মামলা যায় আদালত তদন্তপূর্বক এফআইআর নিতে বলবে আমরা আমাদের যেটুক করার যে তদন্ত কাজে বা বিচার কাজে সেখানে আমরা ডিউ প্রসেস বজায় রাখার আপ্রাণ চেষ্টা করব। এটা আপনাদের প্রতি আমার কমিটমেন্ট ডিউ প্রসেস বজায় রাখার চেষ্টা করব। এখন আমরা তো আর আদালতে হস্তক্ষেপ করতে পারি না আমরা আদালতকে ফেসিলিটেট করব যাতে আদালত ডিউ প্রসেস বজায় রাখতে পারে আমি এমনকি এমনও শুনেছি কিছু কিছু জায়গাতে আদালতের উপরও আপনার আপনার চাপ আছে এখন আপনি মানে স্থানীয় পর্যায়ে একজন কুখ্যাত সন্ত্রাসী যার অত্যাচারে পনেরো বছর মানুষ প্রতিষ্ঠ ছিল তারা চায় যে এক্ষুনি তার বিরুদ্ধে মামলা নেওয়া হোক আদালত তার সাধ্যমতো চেষ্টা করে এই সমস্ত চাপ এড়ানোর জন্য আমরা কেউই আপনার মনে করেন না যে আমরা চেষ্টা করছি না আমরা চেষ্টা করছি আরো চেষ্টা করব এগুলি সমর্থনীয় না জেনারেলি এগুলি সমর্থনীয় না সাকিব আল হাসানের বিরুদ্ধে একটা মামলা হয়েছে এটা নিয়ে তার ক্রিকেটের যিনি স্টার যিনি যেহেতু আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বই এনেছিল ছিল না জাতীয় দলের ক্যাপ্টেন ছিল আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনার প্রশ্ন করেছিলেন আমিনুল জেলে ভাড়া হয়েছে সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে তারপরও আমরা এটা পুলিশ প্রশাসনের ব্যাপার আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায় না আর মানে আপনি যে কম্পারেটিভ ফিচার যতগুলো আপনারা প্রশ্ন করেছেন সব সবকিছুর জন্মদাতা হচ্ছে আমি কি বলছি কিছু কোনটা কোন চান এবং তারা এমন একটা পর্যায়ে আপনারা তো জানেন যে এভরি অ্যাকশন হ্যাজ সাম রিয়াকশন বলে কিছু রিয়াকশন হয় সেটা আমরা পছন্দ করি না কিন্তু এই রিয়ালিটিটা তো বুঝতে হয় যে এটা তো আউট অফ দ্য ব্লু আসে নাই আউট অফ দ্য ব্লু আসে নাই আমিনুল যখন আপনার আমিনুলকে গ্রেফতার করা হয়েছে এই দিনের পর দিন জামিন দিচ্ছিল না দিনের পর দিন জামিন দিচ্ছ না আমি নিজে শুধু প্রথম আলোতে কলাম লিখেছি আমি আপনাদের কাউকে লিখতে দেখি নাই আপনাদের পত্রিকায় একটা জাতীয় দলের বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল সাব গেমসে তার ইয়েতে চ্যাম্পিয়নশিপে গ্রেফতার করেছে বামলা মামলা গ্রেফতার দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে সাকিবের বিরুদ্ধে শুধু মামলা হয়েছে এবং আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না এবং আমাদের পুলিশ বাহিনীকে আমি যতদূর জানি এরকম একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে অবিশ্বাস্য অ্যাপারেন্টলি খুব অবিশ্বাস্য কিছু হলে যতটা পারা যায় আইনগত সীমার মধ্যে থেকে রেস্ট্রেইন দেখানোর জন্য আদালত প্রাঙ্গণে সাংবাদিক প্রখত হবে না কেউই হবে না প্রখত এমনকি আদালত প্রাঙ্গনে যদি আপনি মানে খুনের দায়ে অভিযুক্ত পারে কি বলবো গণধিকৃত কোনো ব্যক্তিও যদি গ্রেফতার হয় তাকেও আদালত প্রাঙ্গনে আক্রমণ করা যাবে সাংবাদিকের স্পেশাল প্রিভিলেজ করার তো কিছু নেই আমাদের সংবিধানে সাংবাদিক অসাংবাদিক অসাংবাদিক কোন ভাগ করা হয়নি কেউ কোন রকম জুলুমের আক্রমণের শিকার হবে না এটা হচ্ছে আমার বক্তব্য ইসলামকে আগে নিষিদ্ধ করার দাবিটা কাদের ছিল কাজ কোন দলে ছিল আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবি ছিল আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতা ছিল করে নেই কেন তার তো তাদের বদ মতলব ছিল পনেরো বছর তারা ক্ষমতায় ছিল তারা তাদেরই সহযোগী সংগঠন বিভিন্ন মহল থেকে তারা এই ধরনের দাবি তুলেছে